লাইনটা এটা লিখে দিয়ে যান, লিখিত দিয়ে যান আপনি।
আমি কি লিখিত দেবো?
আপনি তো লাইনটা খুলে দিয়ে গেছেন, কারেন্টটা যে আপনি তো খুলে দেখলেন, আমার ক্যামেরার লাইন পাচ্ছে কি না, পাচ্ছে কি না?
হ্যাঁ, ওটা ওখানে আপনি মোবাইল, টাচ মোবাইল আছে না, ওটি ছবি, ওটা বক্স খুলে ছবি তুলে আপনি সভাপতি সেক্রেটারি দেখাবেন।
আমার সভাপতি সেক্রেটারি নাই, এটা সভাপতি সেক্রেটারি নাই, এটা ওকে কোর্টে তুলছি, বুঝেননি আপনি?
জসিমুল। তাহলে ভাই আমি বলতে পারবো না। হ্যাঁ,
এখন আপনি এটি লিখে দিয়ে যান, তাহলে কি হলো, আপনি দেখাত এসে আপনি নিজে করে দেখ, আপনি জানেন না আপনার করতে বলছে, আপনি করছেন, শেষ।
আমি বাসার ভিতর বসে, আমি ওই হাত ওটাতে হাত দেইনি।
আরে বাবা, আপনি বাসার ভিতরে না তো, আপনি এখান থেকে লাইন খুলে দিচ্ছেন।
হ্যাঁ, আমি লাইন তো খুলে সে তো স্বীকার তো করতেছি তো।
না, আমার কথা হচ্ছে যে লাইন তো খুললে তো তাহলে কারেন্ট গেলেও তো তাহলে জেনারেটর পাবি না, তাই না?
না না,
তাহলে আমার কথা হচ্ছে যে যেটা কারেন্ট দিয়ে আমি লাগাচ্ছি ওটা তো আপনার জেনারেটরের লাইন না।
ওটা জেনারেটরের তার।
আমার বাড়ির সামনে সুইচ বোর্ড, সেটা জেনারেটরের হবে কি কারণে?
এই জিনিসটাই আপনাকে আমি বুঝাতে পারছি না।
আমি এটা কেন বুঝবো? আমি কেন বুঝবো?
আপনি তাহলে বুঝতে তা বোঝার লাগবে, তাহলে আমি আপনার দ্বারা কথা বলতে পারছি না গো।
আমার বাড়ির আমার গেট, আমার না না না, আমার গেটের সামনে বোর্ড, সেই বোর্ডের লাইট জ্বলতেছে, সেই বোর্ডের থেকে আমি ক্যামেরা জ্বালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সে তারটা আপনি কার সাথে জোড়া দিচ্ছেন সেই কথাটা কর না কে?
আরে বাবা, সে তারটা কার সাথে জোড়া দিছি আপনি জানেন না?
না, আমি জানি না, আপনি জানেন সেটা।
আমি কেমনে দিব? আমি জোড়া দিছি, আমি কারেন্টের কাম জানি।
তাহলে আমি তো হলুদ তারে তো সাথে জোড়া দেইনি, আপনি হলুদ তারের লাইন পাবি না। বাংলা কথা আমি শুনে নেন।
তাহলে ওই জায়গাতে আপনি যে দেখলেন একটা সকা আছে,
আমি সকামকা বুঝি না। আপনাকে একটা জিনিস আমি বারবার করছি, জেনারেটরের লাইন এর থেকে পাওয়ার বন্ধ দেওয়া আছে।
দিছেন বন্ধ রে বাবা, বুঝছি তো সেটা আমি।
হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন এই যে এই ফ্যান, এর জেনারেটর দেওয়া আছে, ধরেন নাই দেওয়া, সবগুলো কি জেনারেটর জ্বলে তো?
এলে আমি আপনাকে বুঝাতে পারছি না, আজও বুঝাচ্ছি।
আমি বুঝছি তো আপনার কথা।
আমি বলছি আপনাকে পাওয়ার নাই, আমি ওটা পাওয়ার নাই।
আমি বাড়ির ভিতরে হচ্ছে লাইন বন্ধ করবার কোসে, আর যেগুলা আপনার ইয়া করিডোর, এগুলা তো লাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হলে আছে
তাহলে ওটা যদি থাকে তাহলে ওটা নেই কিসের জন্যে? ওটা তো গেটের বাইরে, আমার বোর্ড গেটের বাইরে, আমার বোর্ড তো গেটের ভিতরে না।
ওটা। ভাই আপনার কাছে
আপনি আমাকে না, আপনি এই বাড়ির বোর্ডটা একটু দেখান তো, এটা লাইন আছে নাকি? আসেন, এই যে এই মুহূর্তটা ভাই, আবার ঢাকার থেকে টেনে নিয়ে এসে কোর্টে তুলছি, জেনারেটর এখনো ঢুকাইনি, আপনি বুঝতে পারছেন না।
কোনটা
এই মামলা খুবই যে ঠেকছে আপনাদের কোনো আইডিয়াই নেই।
তা আমি জানি ওটা আপনার এই যে বাসায় বাড়ির ভিতর যেটা তার আছে সেটা লাইন পাবেন না, লাইন পাবেন একমাত্র এই সুইচ বোর্ডে।
আর এটা জ্বলিচ্ছে, এটা জ্বলিচ্ছে কেমনে?
কোনটা আমি কই এখানে দাঁড়ান, আগে কথাটাকে বোঝাই কিন্তু আপনি আমার কথাটা বোঝাচ্ছেন না।
হ্যাঁ, এটা তো জ্বলিচ্ছে, ওটাও তো জ্বলিচ্ছে। কন কন শুনি আপনার কথা।
আপনার সিঁড়ির লাইন, গ্যারেজের লাইন একমাত্র হলুদ তার এখানে আছে, প্রত্যেকটা সুইচ বোর্ডে এখানে আছে।
হুম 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 হুম।
কথা বলছেন, এখানে হলুদ তার আছে, হলুদ তার দিয়ে দুটো বা তিনটা জেনারেটর লাইন চলে দিচ্ছে, আর জ্বলবে না।
আর ওখানে যে তারটা যখন গেছে, সেই তারের সাথে যে কোনো একটা ফ্ল্যাটের 2.0-এর সাথে সংযোগ আছে।
ঘটনা হচ্ছে এটি এই এটা দিয়ে খালি এটা জ্বলবি,
হ্যাঁ, একটা কি দুটা জ্বলবি, আগুন দেখা লাগে।
আর কোনটা সেটা?
এখন জেনারেটর অফ করে দিলে দেখা লাগবে।
তাহলে ওটা জ্বলিচ্ছে কি দিয়ে? ওটা জ্বলিচ্ছে কি দিয়ে?
ওটা ইলেকট্রিক।
ওই লালটা এটা কি জেনারেটর দিয়ে জ্বলিচ্ছে?
এটার দাম জেনারেটর অফ করলে আপনি বুঝবেন, এইখানে 5টা সুইচ আছে না,
আচ্ছা বুঝছি, ওটা সিস্টেম করেই করা হচ্ছে, বুঝতে পারছি।
এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, যান আপনি। এটি ক্যামেরা থাকার পরে দুটো ক্যামেরা, এটিকার লাইন বন্ধ আর ওটিকার লাইন ঠিক আছে। আর ইশালা কি।